এইটা হচ্ছে বান্ধব পাঠাগারের মাঠ, মানে রামকৃষ্ণ। আর একটু ছোট করে দে, ওটার হাফ করে দে। না, এইদিকে তাকা, তাকা।
মনের দিকে তাকাও।
চলো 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 আগে আস্তে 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 চল। আচ্ছা,
এদিকে এদিকে টানতা, এদিকে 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 ঠাকুর, এদিকে মাসি বাড়ি যায়, এদিকে যায় ঠাকুর,
এদিকে আসো, এদিকে আমি ভিডিও করছি তোর, আয় আয়। এই যে তুমি রথ নিয়ে বেরিয়েছো, তোমার রথ পছন্দ হয়েছে? দেখেছিস?
ওই যে রথ আসছে,
সামনে তাকা। ও সাজিয়ে রয়েছে ওর রথ। এটাও বানানো। এইটা হচ্ছে বান্ধব পাঠাগারের মাঠ, মানে রামকৃষ্ণ মাঠ নামে পরিচিত। তো এইখানে ওই যে মাঠের মাঝখানে হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছে, আর ওইখানে দাঁড়া বুনুকে দে। চলো।
এই কাঁঠালের বীজকে দেখো আঠা দিয়ে লাগিয়েছে। বাবু দাদা নিয়েছে।
দেখে দিকে আরো রথ রয়েছে।
এই যে এটাতে নাম্বার দেওয়া হয়নি, এটাতে এই যে তোর রথ,
এই রথটা গেল বারে এসেছে।
এইটা হচ্ছে বান্ধব পাঠাগারের মাঠ, মানে রামকৃষ্ণ মাঠ নামে পরিচিত। তো এখানে ওই যে মাঠের মাঝখানে হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছে, আর ওইখানে তোমরা দেখলে যে পুরো রথের মেলা বসেছে। তো আমরা এখন প্রসাদ নিতে যাচ্ছি, আর রথের মেলা কি হয় দেখি তোমাদের। এখানে পুরস্কারও দেয় যে ফার্স্ট হয়। তুমি কোথায় এসছো? ও কেবলি, কেবলি
পেছনে। হ্যাঁ না, ওকে দেখি।
তাকা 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 না, ও ডঙ্গি মাসি একটু তাকাও না, ও ডঙ্গি মাসি, এ ডঙ্গি মাসি।
রাস্তায় রথ নাই দেখো না, সব তো এখানে।
হ্যাঁ হবে, ওই কাল গেলবার ওই মাথা অবধি ছিল না, এইবার তো তাও একটু কম এসছে মনে হয়।
এবার ডবল করে দিয়েছে যে নাকি।
যে আমরা আর হয়তো অ্যালাউ করতে পারবো না। তো আমাদের অলরেডি জাজমেন্ট শুরু হয়ে গেছে দ্বিতীয় পথে, সেই জন্য আমি শিবাজিকে অনুরোধ করবো। 85 যিনি ফার্স্ট, তাকে একটু সামনে আসার অনুরোধ করবো। একটু রথটা নিয়ে সামনে চলে এসো, সামনে দাঁড় করিয়ে দাও ওটাকে। আমাদের মাঠের খেলোয়াড়। আচ্ছা, যিনি 95 প্রাইসটা যিনি রোজ মাঠে আসে তার জন্য একটা জোরে হাত তালি হোক।
হয়েছে খতম।